প্রাপ্তি দ্বিতীয় অধ্যায়, পর্ব ২। খুটখাট শব্দে মাহিবার ঘুম ভেঙে যায়। উঠে দাঁড়াতে গেলেই মাথাটা একটু ঘুরে ওঠে। চট করে ধরে ফেলে আহমাদ। কতবার বলেছি এভাবে শোয়া থেকে হঠাৎ দাঁড়িয়ে পড়বে না, একটু ধীরে উঠবে না। মাহিবা কিছু বলল না। মাথাটা কেন ঘুরে উঠল বুঝতে পারল না। পরক্ষণেই মনে পড়ল সে দুপুরে খায়নি। আহমদের হাত ছাড়িয়ে যেতে চাইলে আহমদ তাকে আটকাল। কি হয়েছে, কোথায় যাচ্ছ? ভাত খাবো। ঘড়ির দিকে তাকিয়ে আহমদ বলল, এখনও খাওনি কেন? শখ করে। মাহিবার কাটছাট কথায় আহমদ কিছুটা থেমে গেল। কোমল গলায় বলল, আমি কিছু করেছি নাকি? হাত ছাড়ুন। আহমদ জানে এর মানে হল এখনও ছাড়বেন না, তাই সে হাতটা আরও আলতো করে ধরল। এতক্ষণ না খেয়েছিলে কেন? আমার ইচ্ছে মতো খাবো, আমার জন্য তো কেউ অপেক্ষা করে না যে চিন্তা করতে হবে। চোখ বন্ধ করল আহমদ। সোফায় গুছিয়ে রাখা শাড়ির দিকে তাকিয়ে রইল। মনে মনে বুঝল, এই তো অভিমান। আসলে হয়েছে কি জানো, মিটিংয়ের পর ক্লায়েন্টদের সঙ্গে খেয়ে নিয়েছি, কাজের চাপে ফোন দিতে ভুলে গেছি। খুব ভালো। সরি। ছাড়ুন, আসলেই সরি। মাহিবার চোখ ভিজে উঠল। আহমদ একটু অবাক হল। সে খুব কম কাঁদে, শেষবার কেঁদেছিল অনেক দিন আগে। সরি মাহি, আর এমন হবে না, সত্যি বলছি, কেঁদো না প্লিজ। মাহিবার চুপচাপ রইল, শুধু নীরবে কিছুক্ষণ চোখের জল ফেলল। আহমদও কিছু বলল না। রাতে ঘুমের মাঝে হঠাৎ কাতর আওয়াজ করল মাহিবা। নিস্তব্ধ রাতের মধ্যে সেই শব্দটা বেশ স্পষ্ট শোনা গেল। আহমদ উঠে দেখল মাহিবা পেট চেপে আছে। মাহি, কি হয়েছে, ওঠো। মাহিবা ধীরে উঠল। ঘুম ছেড়ে তার মুখে অস্বস্তির ছাপ ফুটে উঠল। আহমদ চিন্তিত হয়ে পড়ল। আমি মাকে ডেকে আনি, দাঁড়াও। না না, মাহিবা থামাল, এত রাতে কাউকে বিরক্ত করো না, আপনি একটু দোয়া পড়ে ফু দিয়ে দিন। আহমদ তাই করল। স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিল। কিছুক্ষণ পর মাহিবা ঘুমিয়ে পড়ল। তবে আহমদের মন শান্ত হল না। সকালে আহমদ মাকে বলল, মা, মাহিকে আজ একবার ডাক্তারের কাছে নিয়ে যাও তো, কাল রাতে ওর পেটটা একটু ব্যথা করছিল। আবার পেট ব্যথা? চিন্তিত কণ্ঠে বললেন সালেহা বেগম। মানে আর কি হয়েছে? জানতে চাইল আহমদ। তুমি আজই নিয়ে যাও, আমি অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি। কাজের মাঝে হঠাৎ মায়ের ফোন এলো। সালেহা বেগম এই সময় সাধারণত ফোন করেন না। হ্যাঁ মা, বলো, সালাম দিয়ে জিজ্ঞেস করল আহমদ। ওপাশ থেকে মায়ের কণ্ঠ এলো একটু কাঁপা স্বরে, তুই এক্ষুনি হাসপাতালে আয়, এক্ষুনি। আহমদের বুকের ভেতরটা কেমন করে উঠল। মনে পড়ল মাহিবার অভিমান ভরা মুখটা।
ফুপিয়ে কাঁদছিল মাহিবা। পাশে তাকিয়ে সালেহা বেগমকে কাঁদতে দেখে তার কান্না আরও বেড়ে যায়। এক পর্যায়ে শুরু হয় শ্বাসকষ্ট। বড় শ্বাস নেয়ার চেষ্টা এবং কান্না একই সাথে চলতে থাকে। সালেহা বেগম পিঠে হাত বুলিয়ে দেন।
আহা মা, কাঁদে না, ঠাক হয়েছে তো। মাহিবার কান্না থামে না। ওপাশের চেয়ারে বসে থাকা চিকিৎসক ভদ্রমহিলা সমানে হেসে যাচ্ছেন। আপনারা বাইরে যেয়ে বসুন, আপনার ছেলেকে তো ফোন দিয়েছেন, তিনি আসলে তার সাথে আমি কিছু কথা বলবো। দুজনে বাইরে এসে বসল। বেশ কিছু সময় পর আহম্মদ এলো। তাকে দেখে মাহিবার মিয়ে যাওয়া কান্না আবার উচ্চতার শিখরে পৌঁছানোর প্রতিযোগিতা শুরু করল। প্রতিযোগী সে একাই। আহম্মদ বিচলিত হল। এমনিতেই স্ত্রীর চিন্তায় সে অস্থির। কি হয়েছে মা, ও এমন কাঁদছে কেন? ডাক্তারের কাছ থেকে শুনে আয় যা। আহম্মদের ভয় বাড়ল। মাহিবাকে নিয়ে ভেতরে ঢুকল সে। চিকিৎসক মহিলা বললেন, দেখি এবার আপনার রিয়াকশন দেখি। মানে? আহম্মদ বিভ্রান্ত। আপনার স্ত্রী এবং মায়ের এমন রিয়াকশন আমি আমার জীবনে প্রথম দেখলাম। পুত্রবধূ কান্না শুরু করেছে, তাই দেখে তিনিও কাঁদছেন। তাকে দেখে আবার আপনার স্ত্রীর কান্না আরও বেড়ে যাচ্ছে। ওর আসলে হয়েছে কি? এখনও হয়নি, আশা করা যাচ্ছে আর ৫-৬ মাসের মাঝে হয়ে যাবে। ফিটাসের বয়স ১৫ সপ্তাহ প্লাস। মহিলা তীক্ষ্ণ দৃষ্টিতে আহম্মদের দিকে তাকিয়ে রইলেন। কথাটা মাথায় ঢোকাতে আহম্মদের ঠিক ২ মিনিট ৯ সেকেন্ড লাগল। চিকিৎসক মহিলা এর মাঝেই একবার ঘড়ি দেখে ফেলেছেন। তার কপালে ভাঁজ পড়তে পড়তে মিলিয়ে গেল। যাক, সবারই একই কাহিনী। তিনি লেখালেখিতে মন দিলেন। আহম্মদের চোখে পানি আসতে চাইছে, কিন্তু সে আসতে দিতে নারাজ। সন্তর্পণে মাহিবার কাঁধে হাত রাখল সে। একটু কাঁদতে পারলে ভালো লাগত। ঘন ঘন পলক ঝাপটাল আহম্মদ। এখানে কোনোভাবেই কান্নাকাটি করা যাবে না। মাহিবা তখনও ফুপিয়ে চলেছে। স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিল আহম্মদ। তার চোখের দৃষ্টিতে একরাশ মায়া কাজ করছে। বুকের ভেতর যে কি হচ্ছে সে কিভাবে কাউকে বোঝাবে? হাসপাতাল থেকে বাড়িতে ফেরার পুরোটা পথ সবাই চুপ করে থাকল। মৌনতা অবলম্বনের নীরব চুক্তি। সালেহা বেগম একটু পরপর চোখ মুছছেন। মাহিবা ঘুমিয়ে গেছে। আহম্মদ স্ত্রীর হাত শক্ত করে ধরে বসে আছে। সালেহা বেগম একবার ছেলের দিকে তাকালেন। এমন সাইলেন্ট মোডে চলে গেল কেন? নিজের অতীতের কথা স্মরণে এলো। তার স্বামীও এমন সাইলেন্ট মোডে চলে গিয়েছিলেন, তাহলে তার ছেলে ব্যতিক্রম হবে কেন? হতাশ নিঃশ্বাস ফেললেন তিনি। সবার চেহারা দেখে আফিয়ার মনে খটকা লাগল। আবহাওয়া কেমন ঠিক বুঝে উঠতে পারল না সে। না রোদ না বৃষ্টি, সব কুয়াশা, কিছুই বোঝা যায় না। মায়ের দিকে তাকিয়ে ভুরু নাচিয়ে জিজ্ঞাসা করল। সালেহা বেগম কেঁদে দিলেন। তিনি কাঁদতেই মাহিবাও কান্না শুরু করল। হকচকিয়ে গেল আফিয়া। ঘর থেকে আয়েশা ছুটে এলো।
কি হয়েছে মা? মেয়েকে বুকে জড়িয়ে নিলেন সালেহা বেগম। সাথে সাথে আবার ছেড়ে দিলেন। না, তোকে না, তোকে না, মাহিকে নেব, আয় মা। মাহিবা শাশুড়ির কাছে গেল। আফিয়া বিভ্রান্ত। হয়েছে কি? হয়নি এখনো, হবে ইনশাল্লাহ, তোর বাপের নাতি নাতনি কিছু একটা। আফিয়ার চোখ বড় বড় হয়ে গেল। বোনের হাত ঝাঁকিয়ে আয়েশা বলল, আপু, বাবার নাতি নাতনি আবার কিভাবে হবে? বাবাই তো নেই। আয়েশার দিকে তাকালো আফিয়া। আয়েশার চেহারায় একঝাঁক প্রশ্ন। ভাবির বাবু হবে? আফিয়ার নিম্নকণ্ঠের প্রশ্নে অবাক হল আয়েশা। মায়ের কাছে যেয়ে বলল, সত্যি সত্যিই বাবু হবে তো? মজা করছো না তো? সালেহা বেগম হেসে ফেললেন। থমথমে মুখে ঘরে ঢুকল মাহিবা। আহম্মদ কপালে হাত দিয়ে শুয়ে আছে। বিছানার একপাশে বসল মাহিবা। তার উপস্থিতি বুঝতে পারল আহম্মদ। চোখ থেকে হাত না সরিয়েই বলল, আসো, দু রাকাত নামাজ পড়ি। বিনা বাক্য ব্যয় মেনে নিল মাহিবা। দীর্ঘ সময় ধরে নামাজ পড়ল আহম্মদ। মাহিবা মনে করতে পারল না কবে আহম্মদকে এত সময় নিয়ে নামাজ পড়তে দেখেছে। যতটা সময় নিয়ে নামাজ পড়ল তার চেয়েও বেশি সময় নিয়ে মোনাজাত করল আহম্মদ। তবে একটা বাক্য উচ্চারণ করল না। দুই হাতের আজলায় মুখ নিয়ে বসে রইল দীর্ঘক্ষণ। মাহিবাও একইভাবে বসেছিল। চটক ভাঙল তাল হারা নয়। একপাশে হেলে পড়েছে সে, বাঁধা পড়েছে আহম্মদের উষ্ণ আলিঙ্গনে। বেশ কিছুক্ষণ পর মাহিবা বলল, আপনি তখন চুপ করেছিলেন কেন? কখন? যখন ডাক্তার ওই কথা বলল। চুপ করে গেল আহম্মদ। ইতস্তত করে বলল, ফিটাস মানে ভুলে গিয়েছিলাম। মাহিবা শব্দ করে হেসে ফেলল। খুব চেষ্টা করল শব্দ না করার জন্য, পারল না। আয়েশা থমথমে মুখে ঘুরে বেড়াচ্ছে। তার ভাবিমণি এমন একটা কাজ করেছে সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না। শেষমেশ না পেরে মাহিবার কাছে গেল সে। ভাবিমণি! মাহিবা শুয়ে বই পড়ছিল। হঠাৎ আওয়াজে চমকে ওঠায় বইটা থাস করে তার মুখে পড়ল। মাহিবার মনে হল নাকের হাড়টা হয়তো ভেঙে গেছে, কিন্তু হাত দিয়ে দেখল না, ঠিকই আছে। তুমি এই কাজটা কিভাবে করলে? কি কাজ? কিছুক্ষণ চুপ করে থেকে আয়েশা বলল, একটা নিষ্পাপ বাচ্চাকে খেয়ে ফেলতে তোমার মায়া লাগল না? মাহিবা নিজেকে সামলে রাখার চেষ্টা করল। এমন গুরুগম্ভীর প্রশ্নের বিপরীতে হাসা যায় না।